তৃণমূল কোনো রাজনৈতিক দল নয় একটা কোম্পানি মন্তব্য সুকান্তের তৃণমূল কংগ্রেস কোন রাজনৈতিক দল নয় একটা কোম্পানি মমতা বন্দ্যোপাধ্যায় দলের কোনো সিস্টেম এনেছে চুরি করে নিজের পেট ভরো আর পয়সা রোজগার করো তৃণমূল কংগ্রেস কোনো রাজনৈতিক দল নয় ওটা হলো একটা কোম্পানি এদের একটাই কাজ যেন তেন প্রকারে পকেটে ভরো পকেটে ভরা ছাড়াই এদের আর কোনো কাজ নেই ভোটের সময় এরা এক হয়ে যায় কারণ এক না হলে ব্যবসাটা বন্ধ হয়ে যাবে কারো কাজেই তৃণমূল কংগ্রেস একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান বলি করা ভাষায় আক্রমণ করে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ভারত হিন্দুরাষ্ট্র ঘোষণা প্রসঙ্গে সুকান্ত মজুমদার বললেন বাংলাদেশের পরিস্থিতি খুব চিন্তার বিষয় কেন্দ্রীয় সরকার তার উপর তীক্ষ্ণ নজর রেখেছে ভারতবর্ষ কাউকে জাতপাতের ভিত্তিতে আলাদা করে না হাজার হাজার বছর ধরে যেভাবে চলে এসেছে সেভাবেই ভারত থাকবে তো প্রতি বছরই কিছু না কিছু এই ধরনের ইনসিডেন্ট দেখতে পাচ্ছেন এবং সেটা কেন হয়েছে সবাই জানে আমাদের কলকাতা কর্পোরেশন থেকে শুরু করে অন্যান্য যে কর্পোরেশনগুলো আছে প্রত্যেকটি কর্পোরেশনে একটাই নীতি চলে ফ্যালো করি মাকোতেল আপনি পয়সা দিন আপনার যে কোনো ধরনের প্ল্যান যা কিছু আপনি পাশ করাতে চাইবেন সমস্ত কিছু পাস হয়ে যাবে কে কোনো অসুবিধে নেই তো যদি এই ধরনের মানুষের জীবনের দাম যদি না থাকে আর আমি তো বলি এগুলো কোনো ইনসিডেন্ট নয় বা কোনো অ্যাক্সিডেন্ট নয় অল দিজ আর মার্ডার্স এগুলো খুন এবং তৃণমূল কংগ্রেসের লোভ লালসার জন্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের লোভ লালসার জন্য কিছু মানুষের প্রাণ যাচ্ছে কখনো সেটা স্যালাইন রূপে সেটা আসছে মানে ফেক্স অ্যালাইন রূপে কখনো বা বিল্ডিং পরে মারা যাচ্ছে পৌরসভার কোনো অনুমতি ছিল না মেয়রের তো পদত্যাগ করা উচিত মেয়র এবং কাউন্সিলর একটা অত বড় কনস্ট্রাকশন হচ্ছে কাউন্সিলর পয়সা পায়নি আমাকে মেনে নিতে হবে তৃণমূলের কাউন্সিলর পয়সা ছাড়া অ্যালাউ করবে পারমিশন ছাড়া অত বড় বিল্ডিং হতে কাকে কথা বলছে এই কাউন্সিলররা মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত তো কান ধরে এই কাউন্সিলরকে জেলের ভেতরে ঢোকানো কিন্তু উনি ঢোকাবেন না সেটাও আমরা জানি কারণ উনি এই ধরনের দুষ্টু ছেলে পছন্দ করেন না হাইকোর্টের নির্দেশে ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মী দু হাজার ষোলো চাকরি বাতিল হয়েছিল আজ তাদের ভাগ্য নির্ধারণ সুপ্রিম কোর্ট দেখুন আমরা সুপ্রিম কোর্টের কাছে আশা করব যারা যোগ্য তাদের চাকরি থাকবে যোগ্য এবং অযোগ্য দুজনের জন্য দুই দলের জন্য দুই রকমের ট্রিটমেন্ট হওয়া উচিত যারা অযোগ্য তাদের চাকরি থাকার উচিত নয় যোগ্য যারা তাদের চাকরি থাকা উচিত এবং রাজ্য সরকারের উচিত এই যোগ্য এবং অযোগ্য এই বাছাই করে দেওয়া রাজ্য সরকার ইচ্ছে করে পলিটিক্স করছে এবং এই অযোগ্যদেরকে বাঁচানোর জন্য অযোগ্যরা যেহেতু তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে টাকা দিয়েছিল সেই টাকা যাতে ফেরত না দিতে হয় সেই জন্য অযোগ্যদেরকে বাঁচানোর জন্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে সর্বময় কর্তৃ নেতৃত্বে রাজ্য সরকার এইভাবে কাজ করছে এবং এসএসসি এইভাবে কাজ করছে যেন অযোগ্য এবং অযোগ্য বাছাইটা করা যেন না হয় মুড়ি মুরগির যেন একই দাম হয়ে যায় সেইটাই চেষ্টা চলছে কিন্তু আমরা সুপ্রিম কোর্টের কাছে আশা করব যে সুপ্রিম কোর্ট এতে পথ দেখাবে এবং যোগ্য অযোগ্যদের মধ্যে বিভাজন করে অযোগ্যদের চাকরি যাবে যোগ্যদের চাকরি থাকবে যে সংস্থার বাতিল করে দিয়েছিল ভিন রাজ্য সেই ওষুধ কিভাবে এ সরকার চালিয়ে যেতে পারলো মানুষের জীবনের দাম নেই সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে উনি লক্ষ্মীর ভাণ্ডার দেবেন আর জনগণের পয়সা জনগণ ওনাকে ভোট দেবে জনগণেরই পয়সা জনগণকে দেবেন আর ভোটটা কিনে নেবেন মানুষকে বোকা বানিয়ে তারপরে দু চারটে মরে গেলে গরিব মানুষ মরে গেলে অসুবিধে কোথায় আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের কাউকে তো আর সরকারি হসপিটালে যেতে হচ্ছে না আপনারা আমার পরিবারে যেতে হতে পারে জুনিয়র চিকিৎসকদের উপর দায় কি এত বড় বিষয়ে ছেড়ে ফেলতে পারেন স্বাস্থ্যমন্ত্রী দেখুন জুনিয়র ডাক্তারদের তো কোনো রোলই নেই আপনি বছরের পর বছর একটি কোম্পানিকে সাপ্লাই দিয়ে যাচ্ছেন যে কোম্পানি অলরেডি কর্ণাটকা গভর্নমেন্ট দ্বারা বাতিলিকৃত এবং হচ্ছে লিস্টেড এই লিস্টেড কোম্পানি যখন অন্য একটি স্টেট গভর্নমেন্ট কোনো একটি কোম্পানিকে লিস্টেড করেছে সঙ্গে সঙ্গে তো রাজ্যের স্বাস্থ্য দপ্তরের একটা এনকোয়ারি কমিশন বসানো উচিত ছিল যে কেন কর্ণাটকা গভর্নমেন্ট পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসকে লিস্টেড করলো করে সমস্ত তথ্য অনুসন্ধান করে একে বাতিল করা উচিত ছিল কিন্তু করবে কি করে ওখানে মুকুল ঘোষ বসে আছে মুকুল ঘোষ সে ভেরি ক্লোজ কার ক্লোজ কোথায় মাল দেয় খোঁজ নিন সব পেয়ে যাবেন মালদাতে তৃণমূলের হাতেই কোন হলো তৃণমূল কর্মী দলের অন্ধরে একটা কুন্দল চলছে এমনটা বলেছেন দলের একাংশই এবং পিঠে ভাগাবাকি করতে গিয়ে এরকম একটা পরিস্থিতি বলছেন বিধায়ক কি বিধায়ক বিধায়ক বিধ ধরনের মন্তব্য করছে পিঠে ভাগ করা নিয়ে গুলি দেখুন পিঠে ভাগ করা নিয়ে যদি গুলি চলে তাহলে বিধায়ককে বলা মানে বিধায়কের এই বক্তব্য প্রমাণ করছে যে সত্যিই যদি এটা হয় আমি যদি ধরেও নি তর্কের খাতিরে তাহলে তাহলে পশ্চিমবঙ্গের অর্থনৈতিক পরিস্থিতি কোন জায়গায় গেছে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের গালে থাপ্পড় তো বিধায়ক যে কথা বলেছেন এটা মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে তার গালে একটা থাপ্পড় বিধায়কের দেয়া থাপ্পড় আমাদের দেয়া নয় তার মানে পশ্চিমবঙ্গের অর্থনীতি এত খারাপ যে পিঠের জন্য গুলি খেতে হচ্ছে ভাবা যায় এ পিঠে পুলির বিষয় নেই পুরো হচ্ছে জমির মাফিয়া পুরো মালদা জুড়ে জমির ব্যবসা চলছে জমির লুট চলছে প্রত্যেকটি তৃণমূল নেতা নামে এবং বেনামে একাধিক ফ্ল্যাট মালদা শহরে আপনি ফ্ল্যাট করবেন ফ্ল্যাটে যেখানেই কমপ্লেক্স হবে একটা করে রুম তৃণমূল নেতাদেরকে দিতে হবে একটা করে ফ্ল্যাট তৃণমূল নেতাদেরকে দিতে হবে অলিখিত নিয়ম মালদাতে কোথাও আপনি দেখাতে পারবেন না যে যে সরকারি নিয়ম যে দুটি বিল্ডিংয়ের মধ্যে যে নির্দিষ্ট ফাঁক গ্যাপ বা গ্যাপ রাখতে হয় একটি বিল্ডিংও তৃণমূল কংগ্রেস সরকারে আসার পর যতগুলো বিল্ডিং তৈরি হয়েছে একটা বিল্ডিংয়ে যদি দেখাতে পারে যে ওই গ্যাপ আছে মালদা মিউনিসিপ্যালিটি শহরের ভেতরে সুকান্ত মজুদার রাজনীতি ছেড়ে দেবে দলের কোন্দলি মেটাতে পারছে না